মা কি কষ্ট, কি খিদে পাচ্ছে, কি করি মা, ও মা রে, কি খিদে পাচ্ছে মা, কি করি? এ উপরওয়ালা কেন এত গরিব করলে? মা পায়ে লাগতেছে, আর হাঁটতে পারছি না। একটা বোতল পেয়েছি, এটা তুলি দেখি। এবার দড়ি লাগবে, জুতো তৈরি করতে হবে। দড়ি কই? দড়ি, এই দড়ি পেয়েছি। এই বসি একটু। এই মা, এবার বসি। এ উপরওয়ালা কেন এত গরিব করলে? সে বোতল নিয়ে জুতো বানাতে হচ্ছে।
এ ভিখারি, এই দেখ রে, জামাটার দাম 500 টাকা, এই প্যান্টটা 1000 টাকা। হ্যাঁ, এই দেখ ফোনটা দেখেছিস, 15,000, 15,000। দেখ রে ভিখারি, আর তুই ছেঁড়া ফাটা একটা কি বিচ্ছিরি বাজে, গায়ে থেকে গন্ধ বেরোচ্ছে।
মালিক, সবাই আমাকে উল্টো পাল্টা বলে যায়, আমার কি কখনো দিন আসবে না? এই ছেঁড়া ফাটা নিয়ে কতদিন চলবে? হে মালিক, তুমি ওপর থেকে আমার সাহায্য করো, তুমি কিছু সাহায্য করো।
এই নে ভাই, কাঁদিস নে, নে ওটা জুতো রে, জুতো নে।
হ্যাঁ, আমার জন্য জুতো এনে দিয়েছে, কি মজা! দেখি দেখি কিরম জুতো, দেখি একবার। হ্যাঁ, এ কি জুতো? ও শালা বোতল তো। এ মারবো তোর, মারবো। এই দাঁড়া, এই দাঁড়া, এই গরিব বলে অপমান করা, আমি গরিব বলে আমার এত অপমান। তুই দেখবি, তুই একদিন ভিখারি হয়ে যাবি, দেখবি আমার মতো। এই গরিব বলে কি আমি মানুষ না বল? তুমি কাউকে তো পাঠাও, আমাকে মদত করবে। আমার এই একদিন বড় লোক হতে হবে। এই যারা আমাকে অপমান করছে তাদেরকে আমি জানাবো যে আমি কিরকম লোক। আমি তাদের উপর অনেক বড় প্রতিশোধ নেবো। এ উপরওয়ালা, তুমি কাউকে পাঠাও, একদিন সবাইকে চমকে দেবো, গরিব ধনী হতে পারে।
শালা ভিখারির বাচ্চাটাকে দেখে শালা দিনটা আজকে খারাপ গেল। ছি, কেন যে ও আজকের ওর মুখটাই দেখলাম। আজকে তাসেও হেরে গেলাম, জুয়াতেও হেরে গেলাম, 50,000 টাকা। ওফ, শুয়ে পড়ি, আর ভালো লাগছে না কিছু। ওহ, ঘুমও পাচ্ছে না, কি করি?
তুই গরিবকে অপমান করেছিস, তোর কি হাল হবে দেখবি। তুইও একদিন ফকির হয়ে যাবি আর তুইও রাস্তায় ভিক্ষে করে বেড়াবি।
হ্যাঁ, কি স্বপ্ন দেখলাম আমি? হে মালিক, এ কি স্বপ্ন দেখলাম আমি?
হাই মালিক, আমি যে অচল নিরুপায়, কিছু করো রে মালিক, কিছু করো। খুব খিদে পেয়েছে, কাউকে পাঠাও হে মালিক, কিছু করো হে মালিক। আমি কি করবো রে মালিক, তুমি কিছু করো। ও বাবা রে, কি করি?
এ ভাই, এ পালাচ্ছি কেন? এ ভাই, এ আমি তোর সাহায্য করতে এই রে ভাই। হ্যাঁ, অত বড় গাছতে দুম করে পড়লুম, তোর কি করতে? ভিখারি, এ ভাই ভিখারি, আমি তো বুলুজিন। হ্যাঁ ভাই, তোকে সাহায্য করতে এসেছি তো।
এই জিন, আমি 3 দিন কিছু খাইনি, আমাকে কিছু খেতে দাও।
কি খাবি বল?
কোলা খাবো ভাই, কোলা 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 এনে দাও।
কলা খাবি?
হ্যাঁ জিন ভাই।
এই কথা নে ভাই, কলা খা, খেয়ে ক্ষুধা মেটা। ভয় পাস না, আমি তোকে কোনো ক্ষতি করব না, আমি তোর উপকার করতে এসেছি।
হ্যাঁ, অনেকদিন পরে একটা কোলা পেয়েছি, আমি খাবো, আমি কোলা খাবো। প্রাণ ভরে যাচ্ছে। আরে কি স্বাদ, কি স্বাদ, আরে কত টেস্ট।
খাও, আস্তে আস্তে খাও।
আমার আর কিছু চাই না ভাই, কিছু চাই না, আমার অনেক পেট ভরে গেছে, আমার আর কিছু চাই না।
আর কি লাগবে বলো?
আমার লাগবে না, আমার কিচ্ছু লাগবে না,
আহারে, দেখে তোকে তোর খুব গরিব মনে হয়। তোর কাছে কিছু নেই না, টাকা পয়সা ধন দৌলত? ওঠ, আমি তোকে সব দেবো, ওঠ। কি চাই তোর বল?
আমার আর কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। তুমি আমাকে খেতে দিয়েছো, আমি এতেই অনেক খুশি, আমার আর কিছু লাগবে না।
কি বলছো, একটা কলাতে খুশি? তুমি তো খুব ভালো মানুষ, তোমাকে আমি সব দেবো, ধন দৌলত সব দেবো। দাঁড়াও একটু সবর করো, এক্ষুনি আমি তোমাকে চুটকি মেরে এক হাঁড়ি মোহর এনে দেবো, তুমি অনেক ধনী হয়ে যাবে। চলে আয়।
ওঠ ভিখারি, এই নে, যা, তুই আজ থেকে ধনী হয়ে গেলি।
এত সোনা দানা, এত সোনা দানা আমাকে দিয়েছ, চোখে জল পড়ছে তোমার দিকে। এত দামি দামি সোনা আমার দিয়েছো তুমি। বলেছেন তুমি অনেক ভালো জিন,
আরে ঠিক আছে ঠিক আছে, এটা আমার কর্তব্য, তুমি নিয়ে নাও।
তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। হ্যাঁ, কোথায় গেল, কোথায় গেল? এক্ষুনি তো এখানে ছিল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? ওপরে দেখি না, কোথায় নি তো, কোথায় গেল? গাছে মাছে কিছু কোথায় নি তো। তাহলে উপরওয়ালা আমাকে অনেক সাহায্য করলো। উপরওয়ালা, আমি অনেক কৃতজ্ঞতা করি। হ্যাঁ উপরওয়ালা, অনেক ধন্যবাদ, তুমি আমাকে অনেক সাহায্য করেছো। উপরওয়ালা, তুমি মহান।
আজকে 5000 করে হবে, ভালো করে দান ফাঁট। কালকে আমি হেরে বাড়ি গেছি, আজকে আমি হাঁটতে চাই না। দে, ভালোই দান পড়েছে আজকে। এইভাবে দান উঠলে এনে আজকে 500।
আজকে একে ফকির করেই ছাড়বো। লাগা 500, চল লে। দেখ জিত আমার, 1000 আমার হয়ে গেল।
হায় হায়, ফের হেরে গেলাম। ঠিক আছে নে, ফের 500।
ঠিক আছে ঠিক আছে, নে আমারও 500। তুই নে নে 3, চল দে টাকা দে।
আহ, কার মুখ দেখে যে এসছিলাম, এত হারা সহ্য হয়? ইস, আবার হেরে গেলাম রে, সব টাকা আমার শেষ। এই লাস্ট দান নে, চল 5000।
ও মা দান করেছে দেখ, একে আজকে ফকির করেই ছাড়বো। ও মা, ও এখন জানে না। নে আমারও 5000, চল রেডি নে। তো গোলাম, আমার গোলাম, তোর মেম আমার সাহেব, তো সব আমার টেক্কা। ইয়াহু, সব জিতে গেছে আমার ঘর বাড়ি সব আমার, সব আমার নামে লিখে দিবি কালকে,
হায় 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 হায়, সব হয়ে গেল, সব আমি নিঃস্ব গরিব হয়ে গেলাম রে। হায় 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 হায়,
সব আমার, কেউ জিততে পারবে না।
মাগো, আর হাঁটতে পারছি না, পেটে খিদে, ও কি কষ্ট। জীবনে এত পাপ করেছি, আজ তার ফল ভুগতে হচ্ছে। কেন আমি জুয়া খেললাম, কেন মদ খেলাম, কেন মা
এই সেই ধনী লোকটা না এখানে ফকির হয়ে গেছে নাকি?
এর সঙ্গে আবার দেখা।
তুমি সেই ধনী লোকটা না? এত গরিব হলে কি করে? এই ছেঁড়া জামা কাপড়, এত এত ধনী হয়ে গেল কি করে? তুমি কত সেই অপমান করলে তুমি সেই লোকটা তো,
ক্ষমা করে দাও আমাকে, আমি অনেক পাপ করেছি, ক্ষমা করে দাও আমাকে। আমি
তোমার এই হাল হলো কি করে?
তবে শোনো, আমি একদিন জুয়া খেলতে খেলতে বাড়ি ঘর সব আমি বিক্রি করে দিয়ে জুয়াই হেরে গিয়েছি। একজন আমাকে ফকির করে দিয়েছে। তুমি আমায় ক্ষমা করো ভাই।
কোনো চিন্তা করো না, আমি আছি। তাই জন্য এইসব জুয়া খেলতে নেই। দেখলে তো আজ তুমি জুয়া খেললে, মানুষকে অপমান করলে বলে তোমার এই কি হাল হলো। চিন্তা করো না, আসো বুকে এসো। এ নাও, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, এই টাকাটা নিয়ে তুমি আগের অবস্থায় ফিরে দাও, আমাকে বন্ধু ভেবে নিও। এ নাও তো আমার টাকা। যাও বন্ধু, এই টাকা নিয়ে তুমি ব্যবসা করো, ভালো থেকো। এই টাকা নিয়ে
তো টাকা, তোমাকে আমি এত অপমান করেছি তবু আমায় টাকা দিচ্ছ?
তুমি বিবি বাচ্চাকে ভালো রেখো আর সুখে সংসার করো। বন্ধু, গরিবের কত জ্বালা আমি ছাড়া কেউ জানে না। তুমি চিন্তা করো না, তোমার কথায় আমি মোটে দুঃখ পাইনি। আমি সৎ পথে চলতাম বলে আমি সততার ফল পেয়েছি। তুমিও সৎ পথে চলো, তুমিও সততার ফল পেবে।
ভাই, আমি আর কোনোদিন গরিবকে ঘৃণাও করবো না, আর কখনো জুয়াও খেলবো না। খিদে যে কত বড় কষ্ট সেটা আমি বুঝে গেছি।
ও ভাই, নতুন জীবন শুরু করো। আর যারা ভিডিওটা আজকে দেখছো তারাও সব সৎ পথে চলবেন এবং আমাদের ভিডিওকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। এরকম আরও ভিডিও দেখার জন্যে আমাদেরকে ফলো করুন।